মন্তব্যের জেরে এমসি কলেজের শিক্ষার্থীকে পেটালো ছাত্র শিবির। যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম বদলিয়ে নানাভাবে ছিলেন, তারা তাদের পড়ালেখা শেষ করছেন, তারা বড় বড় চাকরি করতেছেন, তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন, তারা নানা কিছু হইতেছেন। মন্তব্যের জেরে এমসি কলেজের শিক্ষার্থীকে পেটালো ছাত্র শিবির, এটা কি আপনার নজরে পড়ছে?
যে এটা নজরে আমি পড়ছে। আজকে সকালে আমি বেশ কয়েকজনের সাথে কথা বলছি যে ঘটনা কি ঘটছে। খুব সম্ভবত এখানে শিবিরের সংশ্লিষ্টতা থাকতে পারে।
হ্যাঁ,
আমি এই প্রোগ্রাম শেষ করে এটার ব্যাপারে স্ট্যাটাস দিব।
okay, thank you so much doctor Galib, আপনি আমাদের সঙ্গে থাকবেন।
Moral standard is moral standard, Khaled ভাই, doesn't matter whether this is Chhatradal, Chhatra Shibir or whoever it is.
okay, না না, আমরা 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 এটা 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 আপনার কাছে আশাও করি। লীগের বিরোধিতা করছে তাদের কিন্তু অনেক ধরনের, মানে আমি কি বলবো, নৃশংস নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। অন্যদিকে আমরা দেখছি যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম বদলিয়ে নানাভাবে ছিলেন, তারা তাদের পড়ালেখা শেষ করছেন, তারা বড় বড় চাকরি করতেছেন, তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন, তারা নানা কিছু হইতেছেন। তো এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে কার আত্মত্যাগটা বেশি আসলে? মানে শিবির নিজেকে শিবির বলে নাই, না বলে এটার মধ্যে ছিল, সবার সাথে মিলেমিশে ছিল, পরে এখন বলতেছে যে তারা শিবির এবং শিবিরে অনেক কিছু করছে, মূল আন্দোলনটার মধ্যে শিবির এটা করছে, এইটা জায়গা থেকে যদি একটু বলেন ডক্টর মির্জা গালিব।
খালেদ ভাই, এই ন্যারেটিভ কি আপনার? মানে আপনি এই ন্যারেটিভ বিশ্বাস করেন?
না না, আমি কিছুই বিশ্বাস করি না, আমার বিশ্বাসের জায়গা থেকে আমি এটা বলি না।
আচ্ছা, ওকে, এটা অন্যের ন্যারেটিভ, আপনি অন্যের ন্যারেটিভ কোশ্চেন করছেন।
হ্যাঁ, আমি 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 পপুলার নেরেটিভের জায়গা থেকে প্রশ্নটা আপনার কাছে করলাম।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, that's fair, thank you.
ইভেন এমনকি আপনি একটু ডিসকানেক্টেড ছিলেন, এমনকি বাকি বিল্লাও কিন্তু এটা বলেন নাই, এটা আমি বললাম জায়গাটা থেকে, বাকি বিল্লাহ অন্য একটা জায়গা থেকে বলছেন, আপনি শেষ বক্তব্য নিশ্চয়ই শুনছেন।
আচ্ছা জি, না, thank you. আমি একটু আগের পয়েন্টে বলে এই জায়গাটাতে আসি। একটা জিনিস দেখেন, এই যে ক্রেডিট নেওয়ার পলিটিক্স, এই শব্দটার প্রেমিস আসলে ভুল।
জি। হুম।
এটা এক ধরনের আপনার প্রোপাগান্ডা টাইপের শব্দ। এটা পলিটিক্স হবে তখনই যখন যে যতটুকু করেছে তার চাইতে যদি বেশি দাবি করে, সে যদি মিথ্যা কথা বলে, সে যদি ইনফরমেশনকে আপনার ডিসইনফরমেশন করে। কিন্তু যার যতটুকু কন্ট্রিবিউশন সে যদি সেইটুকুকে অনেস্টলি দাবি করে, তাহলে সেটার মধ্যে তো ক্রেডিট নেওয়ার কোনো পলিটিক্স নাই। এটা হচ্ছে একটা জিনিসকে অ্যানালাইসিস করার পদ্ধতি, এবং তারটুকু সে দাবি করবেই, এবং আমাদেরও সেটা মেনে নেওয়া উচিত। যদি দাবিটা তার কাজের চাইতে বেশি হয় তখন আমরা এই প্রশ্নটা করব। এখন আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন তুললেন যে এই আন্দোলন, শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলন, তার তিনটা ধাপ দেখেন। প্রথম ধাপ হলো একটা লম্বা সময় রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদের বিপক্ষে সংগ্রাম করছে। সেখানে বিএনপি ছিল, সেখানে জামাত ছিল, সেখানে ছাত্র দল ছিল, সেখানে ছাত্র শিবির ছিল। এবং আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের এই অপারেশনের এগেনস্টে জামাত এবং শিবিরের লোকেটা কতখানি নির্যাতিত হয়েছে, তাহলে আপনি বুঝবেন যে শিবির এখানে ছাত্রলীগের মধ্যে আরামে ছিল না। আপনি এক ঢাকা বিশ্ববিদ্যালয় ধরেন, কতগুলো ছাত্রকে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্র শিবির করার অপরাধে পিটাইয়া, হাত ভাইঙ্গা, পা ভাইঙ্গা হসপিটালে পাঠাইছে। ইউনিভার্সিটির প্রক্টর যাইয়া আহত অবস্থায় পুলিশের কাছে তাদেরকে ধরাই দিছে। ছাত্র শিবিরে কতজনকে পুলিশ গুম করে লয়ে গেছে, তাদের লাশ পাওয়া যায় নাই।
কিন্তু কিন্তু ডক্টর গালিব, ঢাকা ইউনিভার্সিটি কি শিবির ছিল?
ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইটা ছেলের লাশ এখনো পাওয়া যায় নাই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই, এই না করার পিছনে এই যে বাকি বিল্লাহ ভাইদের অবদান আছে।
সেটা তো এই 54 বছরই পারে না, মানে এটা স্পেশালি এই 10 বছর যে তা তো না, মানে এটা 54 বছরই তো পারে নাই, 54 বছরই পারে না।
না, তার আগেও পারে নাই, তার আগেও পারে নাই। আমি যখন ছিলাম, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখনও পারে নাই। তার কারণ হলো বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ ছিল না।
রাইট।
শিবির তো একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, কিন্তু আপনি তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে দিতেছেন না।
হুম
এই অপারেশনের মুখে শিবির আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কি করবে? আপনি যদি তাকে জায়গা না দেন তাহলে সে করবেটা কি?
হুম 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 হুম
এখন এই যে প্রেমিস যে শিবির হচ্ছে ছাত্রলীগের মধ্যে ছিল এবং শিবির নির্যাতনের শিকার হয় নাই, এই প্রেমিস কি কোনো সুস্থ মানুষ যদি ডাটার দিকে তাকায় যে ছাত্র শিবিরের কতগুলো ছেলে নির্যাতিত হয়েছে এক ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি দেখেন আজকে এই ছেলেরা যায় মামলা করতেছে, এক একজনের পোস্ট যদি আপনি ফেসবুকে পড়েন যে তারে বিশ্ববিদ্যালয়ের হল থেকে নিয়া পিটাইয়া আহত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যাইয়া শাহবাগ থানার ওসির কাছে দিয়ে দিচ্ছে।
না, ডক্টর গালিব একটু কারেক্ট করেন, মানে ওরা শিবির আন্ডারগ্রাউন্ড করতো, কিন্তু তারপরে এটা জানাজানির পরে তাদেরকে প্রহার করা হইলো বা হাসপাতালে ভর্তি থাকা অবস্থায়, এটা জানাজানি পরে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ওকে, মানে ব্যাপারটা এমন না তো, ব্যাপারটা এমন না তো যে ছাত্রদলের আহত লোকজন বা বামদের আহত লোকজন আপনারা শিবির বলে দাবি করতেছেন, ব্যাপারটা এরকম না তো?
তো এই সংখ্যাটা তো একজন দুজন না ভাই, না না না, ছাত্র শিবিরের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো তার পরিচয় দিয়ে থাকতে পারে নাই ক্যাম্পাসে, তাই না?
রাইট, তাহলে সে পরিচয়টা তো রিভিল হওয়ার কথা না।
যখন পরিচয় দিয়ে থাকতে পারে নাই কোনো কারণে, ধরেন তার একটা ফেসবুক স্ট্যাটাস অথবা তার একটা কথা অথবা তার হচ্ছে রুমমেট কেউ সন্দেহ করলো, সে বললো, এবং যখন কেউ আইডেন্টিফাই করলো সে ছাত্র শিবির করে, তাকে ছাত্রলীগ নির্যাতন করে হল থেকে বের করে দিল, এবং সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার পর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল।
ওকে, হুম হুম
ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছি, খালেদ ভাই আপনি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আপনি চিন্তা করতে পারেন এটা একটা মানুষের জীবনে কতখানি ট্রমা তৈরি করে। এই ঘটনা তো একটা না, একটা দুইটা তিনটা 100-র উপরে এই ঘটনা হবে।
না তা করে। ওকে, হুম হুম
এরপরেও কেউ যদি বলে যে ছাত্র শিবির হচ্ছে নির্যাতিত হয় নাই, ভাই এটা তো মিথ্যা কথা। এটা তো হচ্ছে আপনি একটা দুইটা এক্সাম্পল নিয়ে এসে কোয়ালিটেটিভলি দেখে একটা ন্যারেটিভ তৈরি করতেছেন।
হুম
মানুষের সেন্স থাকলে তো এই ন্যারেটিভ তৈরি করা উচিত না রে ভাই।
ওকে, ঠিক আছে। আমি তাহলে এইবার একটু জনাব বাকিবিল্লাহ যেটা বললেন সেইটার প্রসঙ্গে একটু আসি। জনাব বাকিবিল্লাহ বললেন যে এই যে এই ক্রুদ্ধ সময়টার মধ্যে 15 বছরে, বিশেষ করে শেষ 3-4 বছরে আওয়ামী লীগের এগেনস্টে যে জায়গাগুলি নিয়ে বাম দলগুলি দাঁড়াচ্ছে, তাদেরকে কি সেই ডিউ ক্রেডিটটা দেওয়া হইতেছে? শিবির কি কোনো সময় বা হ্যাঁ জি জি বলেন।
এখানে দুইটা জিনিস খালেদ ভাই, আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি এখন পরিষ্কার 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 পরিষ্কার।
এখানে দুইটা জিনিস দেখেন, আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী শাসন 15 বছরের, বামদের একটা অংশ তো তাদের স্ট্র্যাটেজিক পার্টনার ছিল, 14 দলের মধ্যে ছিল। বামদের নানান নানান সাংস্কৃতিক গ্রুপ আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে, আবার তাদের একটা অংশ শেখ হাসিনার বিরোধিতাও করছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু লেটলি হইলেও শেখ হাসিনার বিরোধিতা করছে, আমরা মনে করি তারা আমাদের রাজনৈতিক পক্ষের শক্তি। আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশে এই ডান বামের বিভাজন ব্লার করে দিয়া আমাদের একটা বাংলাদেশপন্থী রাজনীতি চিন্তা করা উচিত। কিন্তু তাদেরকে দুইটা জিনিস স্বীকার করতে হইব। এক, তাদের মধ্যে যে অংশ আনকন্ডিশনালি আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে, এই ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করে গেছে, এটা বামদের এক অংশের ভুল রাজনীতি, এটা স্বীকার করতে হবে। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় তারা যে মাঝে মধ্যে গণতান্ত্রিক নর্ম ভায়োলেট করে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার দাবি তুলেন, এটা একটা ফ্যাসিস্ট, ইসলামোফোবিক এবং রেসিস্ট পজিশন, এটা চেঞ্জ করা উচিত।
আপনি ডক্টর গালিব এখানে আমাদের একটু সময় দিবেন, আমরা একটু এই জায়গা থেকে একটু বাকি বিল্লাহকে একটু আমরা শুনতে চাই। জনাব বাকি বিল্লাহ একটু বলবেন। আমি শুধু প্রশ্নটা করে রাখি, মানে জামায়াতে ইসলামীর বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগ আছে, জামায়াতে ইসলামী ৯৬ সালে আওয়ামী লীগের সাথে একই কাতারে দাঁড়ায়া একটা কজের মধ্যে আন্দোলন করেছে। জামায়াতে ইসলামীর একটা অংশ একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে বিভিন্ন রাজনৈতিক দেন দরবারে অংশ নিয়েছে। তার জায়গা থেকেও আপনি সেটাকে কিভাবে দেখেন সেটা একটু আমাদের বলবেন। আমরা একটু জনাব বাকিবিল্লাহকে শুনি। জনাব বাকিবিল্লাহ, আপনারা আওয়ামী লীগের কেউ বি টিম ছিলেন, সি টিম ছিলেন, এখন মানে সেই ব্যাপারটা আপনি প্রসঙ্গটা শুনেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গালিবের আলোচনা ধরে, আগের আলোচনা ধরে আমার কয়েকটা কথাই বলার আছে।
জি জি
এক নাম্বার হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নাম দিয়ে যেই ছাত্রদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে তার বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী।
হুম হুম হুম
শিবির ছিল একটা ট্যাগ, যেই ট্যাগ দিয়ে যে কোনো শিক্ষার্থীকে যে ছাত্রলীগের
হুম রেসপন্স ডক্টর গালিব, আপনি রেসপন্স করেন।
এর আগে আমি রেসপন্স করছি 2 মিনিট।
আমি শুধু এটা একটু বলি, ছাত্রলীগের রাজনীতি অনুসরণ করলে, আমরা দর্শকদের উদ্দেশ্যে এটা বলছিলাম, পরিণতি তাদের মতোই হবে। ছাত্রলীগের রাজনীতি অনুসরণ করলে পরিণতি তাদের মতোই হবে। ছাত্রদলের প্রতি সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর এই হুঁশিয়ারি যৌক্তিক বলে মনে করেন কিনা দর্শকদের কাছে আমরা এই প্রশ্ন করেছিলাম। শতকরা ৭৮ ভাগ দর্শক মনে করছে যে হ্যাঁ এটা যৌক্তিক, এবং শতকরা ২২ ভাগ দর্শক মনে করছেন যে এটা যৌক্তিক না। ৪৪,০০০ দর্শক ভোট দিয়েছেন। জি, আপনি রেসপন্স করতে চাইছিলেন ডক্টর গালিব।
জি খালেদ ভাই, thank you. দেখেন, ট্যাগের রাজনীতিটা সত্য। ট্যাগের রাজনীতিটা কিভাবে হয়? প্রথমে যেটা হয় যে আপনি প্রথমে বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির রাজনীতি করতে পারবে না। তারপর যদি কেউ শিবির হিসাবে আইডেন্টিফাই হয়, আপনি তার নির্যাতনের বৈধতা দিলেন। এই বৈধতা যখন সমাজে তৈরি হয়, তখন একজন নিরপেক্ষ ছাত্রকে যখন আপনি অপ্রেস করতে চান রাজনৈতিক কারণে, তখন আপনি শিবির ট্যাগ দিয়া তাকে আপনি অপ্রেস করতে পারেন। এই ট্যাগের রাজনীতি আগে ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ করছে, বাকিবিল্লাহ ভাইরা এটাতে সম্মতি দিচ্ছেন। ওনারা যদি এখনো এটাতে সম্মতি দিয়ে যান, তো একদিন এটা হবে যে ওনাকেও শিবির ট্যাগ করে পিটাবে। আপনি যদি আরেকজনের ঘরে আগুন দিলে হাততালি দেন, একদিন আপনার ঘরে আগুন লাগবে। আমাদের যেটা উচিত, এই ট্যাগের রাজনীতিটাকে আপনি কমপ্লিটলি বাদ দিয়ে দিবেন। দেখেন, এটা হইতে পারে না। দুই, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের গণতান্ত্রিক রাজনীতির বিপক্ষে দাঁড়াইতেছেন 1971-এর প্রসঙ্গ তুলা, এটা হয় ভাই? এখন 2025 সাল, 1971।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2025 আর ৭১-এর জায়গাটা থেকে আমি একটু আসি। আমি কিন্তু দেখি যে শিবির ট্যাগ দেওয়া একটা ব্যাপার আছে, আরেকটা সাংঘাতিক রকম ট্যাগ দেওয়ার ব্যাপার আছে বাম বা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, ইসলাম ধর্মের অনুসারী না। এই যে এই ট্যাগটা দিয়ে, আপনিও এটা খুব ভালো করে জানেন কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে জানেন, তো এই ট্যাগটার জন্মদাতা আতুর ঘর তো অনেকে বলে থাকেন যে বড় রাজনৈতিক দল হিসাবে এটা আপনাদের, এইটা নিয়েও আপনি একটু বললেন।
না, ঠিক আছে খালেদ, ভেরি ফেয়ার।
হ্যাঁ
বাংলাদেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, কাজে আপনি যখন ধর্মীয় অনুভূতির প্রশ্ন আসে, সেখানে আপনি মানে এটা খুব পাওয়ারফুলি প্লে করে সমাজে।
হ্যাঁ,
তার ফলে যেটা হয় যে আপনি যে কাউকে যদি নাস্তিক অথবা ধর্মদ্রোহী হিসাবে ট্যাগ দিতে পারেন, তাহলে সমাজে এটা বেটার প্লে কার্ড হয়। এই আমি এটারও বিপক্ষে, দেখেন এটাও হওয়া উচিত না। কিন্তু তার মানে এই না যে ধর্মের ব্যাপারে যে কেউ যে কোনো কথা বলবে। যেগুলো আমাদের স্যাক্রেড ফিলিংস, সেটার ব্যাপারে একটা নর্ম থাকা উচিত সমাজে।
কিন্তু সেই নর্মটাকে আপনি পাবলিকলি প্র্যাকটিসের জায়গায় নিতে পারবেন না। ধরেন আমি যদি একসাথে এটাকে জাজ করি, একই সাথে আমি যদি এটাকে সিদ্ধান্তে যাই, একই সাথে আমি যদি এক্সিকিউট করি, তাহলে তো এটা মব হবে। এই মব যেরকম কইরা আপনার হচ্ছে এই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না, ধর্মের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না, আস্তিক নাস্তিকেরও পক্ষে বিপক্ষে হওয়া উচিত না। সমাজের নর্মগুলো একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে থাকতে হবে, একটা কনসেনসাসের মধ্যে দিয়ে থাকতে হবে। আমাদের কোথাও এই মবগুলো প্লে করা উচিত না। দেখেন, রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যদি আপনাকে রেসপেক্ট না করতে পারি, আমি যদি বাকি ভাইকে রেসপেক্ট না করতে পারি, এক টেবিলে বসতে না পারি, তাহলে আমরা কেমন করে একটা পলিটিক্যাল জনগোষ্ঠী হয়ে উঠবো ভাই?
আপনি 2000, আচ্ছা আমি আবার আপনাকে ফিরিয়ে নিয়ে যাই।
আমি একটু
2025 এবং 1971-এর প্রসঙ্গ আপনি বলতেছিলেন, কিন্তু 1971-এর প্রসঙ্গটাকে তো 2025 পর্যন্ত জামায়াত শিবিরই টাইনা নিয়ে আসলো। এটা তো জামায়াতের যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়, এটা তো অনেক আগেই সেটেল হওয়া উচিত ছিল। আপনি একজন ইতিহাসবিদ, গবেষক, বিশ্লেষক, আপনার কি মনে হয় ডক্টর গালিব, এটা জামাতের অনেক আগেই সেটেল করে রাজনীতিটা করা উচিত ছিল না?
এটা দুই জায়গা থেকে প্রবলেম হয়েছে। একটা জায়গা হচ্ছে ধরেন জামাত ৭১কে কিভাবে দেখে, সেই প্রশ্ন কিভাবে ডিল করে, সেখানে দুর্বলতা আছে, ত্রুটি আছে, আমি দ্বিধাহীনভাবে স্বীকার করি। বাট একইভাবে জাতীয়ভাবে আমরা ৭১ প্রশ্ন কিভাবে মোকাবেলা করব সেটার ব্যাপারে আমাদেরও প্রবলেম আছে। আমাদেরও রাজনৈতিক দলগুলো আপনার স্বাধীনতার পক্ষ বিপক্ষ কার্ড খেলছে। দেখেন, আমি একটা খুব সিম্পল এক্সাম্পল দিই। আপনি জিয়াউর রহমানকে দেখেন। জিয়াউর রহমান যখন ৭৭-৭৮ সালে ওনার পার্টি করলো, সেই পার্টিতে উনি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ কার্ড খেলছিলেন? উনি কি বলছেন যে যারা যারা মুক্তিযুদ্ধ না তাদের স্যার আমি নিব না? ওনার পার্টিতে বহু লোক আসছে না যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, মুসলিম লীগ করছে, তারা আসছে না। আজকে বিএনপি এই কার্ড কেন খেলতেছে আমারে বলেন? তাহলে উনি তো জিয়াউর রহমানের পলিটিক্যাল ফিলোসফিকে ভায়োলেট করতেছেন। এটা দুই দিক থেকে আসতে হবে আমাদের একটা।
বিএনপি না না, কিন্তু বিএনপি কি আপনারা একটু ভুল বুঝতেছেন না? বিএনপি কি এখনো মুক্তিযুদ্ধ কার্ড খেলতেছে না তো? বিএনপি তো জামাত ইসলামীকেও এমন না যে জামাত ইসলামীকে নিবে না, এরকম কোনো দল বন্ধ করে রাখছে, তা তো করে নাই। বরং জামায়াত হচ্ছে বিএনপির এগেইনস্টে অনেক কথা বলতেছে।
না, আপনার টকশোতে এসে বিএনপির, আপনার টকশোতে এসে বিএনপির ভাইস চেয়ারম্যান মোস্ট প্রবাবলি ফজলুল ভাই যেই ল্যাঙ্গুয়েজে আপনার কথা বলছে, আপনার কি মনে হয় যে ওনার বক্তব্য যদি আপনি যে কোনো একজন দর্শককে শোনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য, আপনি কি মনে করেন ডিস্টিংগুইশ করতে পারবে একজন দর্শক?
উনি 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 কিছু কথা বলছেন যে এটার ক্ষেত্রে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির জায়গা এক জায়গায় চলে আসে, কিন্তু আমি মনে করি উনি বিএনপির ভাইস চেয়ারম্যান, কিন্তু বিএনপির মুখপাত্র নয়। বিএনপির ভাইস চেয়ারম্যান এরকম আমার জানা মতে অনেক আছে, মানে আমি হাতে গুনে একজন কয়জন বলতে পারবো না, এবং উনার বক্তব্যটা উনার ইন্ডিভিজুয়ালিস্টিক। আমি যদি বিএনপির বক্তব্য হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বা জনাব তারেক রহমানের বক্তব্য, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য যদি আমি বিশ্লেষণ করি, কারণ বেগম খালেদা জিয়া অনেকদিন ধরে কথা বলতেছে না, তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি, যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করতেছে, এটা আমার মনে হয় না।
গুড, তারা যদি না করে আমি অ্যাপ্রিসিয়েট করবো। আমি আপনার আগের পয়েন্টে যাই, আমি জাস্ট ছোট্ট করে দুইটা কনক্লুশন দিই। একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয়ভাবে একমত হইতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা, আমরা এটার মধ্যে যাব না। এবং দুই, দেন আমরা জামাতকে প্রশ্ন করব আপনি যেটা করছেন যে ভাই ওকে আপনি মুক্তিযুদ্ধ বিরোধিতা করছেন, কেন করছেন, আমরা এটা কিভাবে রিজলভ করি, আমি চাই না যে আপনি জাতির শত্রু হয়ে থাকেন, আপনি জাতির মধ্যে ইন্টিগ্রেটেড হন, তাহলে সে আলাপ আলোচনা আমরা জামাতের সাথে করব। কিন্তু আপনি যদি এই কনসেনসাসটা তৈরি না হয় তাহলে তো আপনি আলাপ আলোচনাটা করতে পারবেন না। আমি কমপ্লিটলি অ্যাগ্রি করি জামাতের সাথে জাতীয়ভাবে আমাদের এই আলাপ আলোচনা হওয়া উচিত।
ডক্টর গালিব, আমি ব্যাপারটার একটা মানে আপনি তো প্রফেসর, আপনার কাছে একটু অ্যানালজিটাই না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো, যেটা জামাত প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতিতে আসতে চায়, যারা সরাসরি এর সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে।
আচ্ছা,
তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে। আমরা মনে করি যে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়ে এটা করবে, জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না, কোন জায়গা দিয়ে যাবে কি যাবে না এটা জনগণ দেখবে। জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা 53 বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল, নাকি জামায়াতের কোনো ইনিশিয়েটিভ নেওয়া জামাত দরকার মনে করছে? আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয়, আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামী রাজনীতি নিষিদ্ধের দাবি না উঠে, তাহলে 2 দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ে থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানই তো জামাত ইসলামী দিবে। ৭১ সালে আমরা ভুল করছি, এটা ঠিক হয় নাই, আসেন আমরা ঠিক কাজগুলি করি আবার, তাই না?
না, আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই, আমরা যদি একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ কিছুদিন দিতে পারি তাহলে এই সিচুয়েশন চেঞ্জ হবে। এটা এটা দেখেন, আপনি জামাতের মধ্যে এখন যারা, তারা অলমোস্ট নতুন প্রজন্ম, শিবিরের মধ্যে তো সবাই নতুন প্রজন্ম, যারা 1971 সালে ছিলেন এবং যারা পরের প্রজন্ম, তাদের 1971 সালের ঘটনা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন, অ্যানালাইসিস করার দৃষ্টিভঙ্গি ভিন্ন। তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই, আমি মনে করি না যে ৭১ বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে। আপনি যেমন ধরেন, আমার জন্ম হয়েছে 1982 সালে, আমি বড় হয়েছি বাংলাদেশে, আমি বাংলাদেশের মানচিত্র দেখে বড় হয়েছি, বাংলাদেশের ইতিহাস দেখে বড় হয়েছি। আপনি তো আমার পার্সপেক্টিভ ভাই 1971 নিয়ে বসাইলে হবে না, তাই না? আমি তো দেখছি কমপ্লিটলি ডিফারেন্ট।
না, কিন্তু কিন্তু ডক্টর গালিব, আমি এই জায়গার মধ্যে একটা আসতেছি, আমি একটু বাকি বিল্লাহকে শুনতে চাই, কিন্তু আমি আপনাকে একটা বলি যে আপনার জন্ম 1982 সালে হইলেও আপনি যেমন ফরাসি বিপ্লবকে আসলে বিশ্লেষণ করতে পারেন আপনার জন্মের 200 বছর আগের বিষয়টা, জন্ম ৭১-এর পরে এইটা খুব ভালো তর্ক না আসলে, যে আমার আদর্শের জায়গা থেকে আমি না।
আপনি না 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 খালেদ ভাই, আপনি ভুল।